আজ বুধবার তেসরা ভাদ্র দু হাজার পঁচিশ সালের বিশে আগস্ট বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র, ওম গাং গণপতায় সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা পাঁচবার অন্তত জপ করুন, করে দিনটি শুরু করুন। আর যদি পারেন তাহলে বাড়িতে একটি গণেশ মূর্তি রাখুন এবং সেই গণেশ মূর্তিতে আপনারা অবশ্যই পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা হিজড়া বা উভয় সম্প্রদায়ের তাদেরকে কোনো কিছু ডোনেট কিন্তু করতেই পারেন, অবশ্যই লাভান্বিত হবেন। খালি পায়ে অন্তত পাঁচ মিনিট সবুজ ঘাসের উপরে হাঁটুন, এখানেও লাভান্বিত হবেন। সবুজ রঙের শাকসবজির মাত্রা আজ আপনাদের খাদ্য খাবারে বৃদ্ধি করুন, এখানেও আপনারা লাভান্বিত হবেন। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশন, আবারও বলছি বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশন বা মানুষের সাথে যোগাযোগ করার ক্ষমতা, এগুলি তো বুধের কারক তত্ত্বের আন্ডারে পড়ে। আর আমরা বুধের মজবুতি গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করার মাধ্যমে বৃদ্ধি করতে পারি, প্রভু হরিবিষ্ণুর নাম জপ ধ্যান আরাধনা করার মাধ্যমে বৃদ্ধি করতে পারি। আজ গণেশের নাম জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে কিন্তু উপকৃত করতে চলেছে। সবুজ রঙের ড্রেস আজ আপনারা পরিধান করতেই পারেন, ভুলেও যেন আজ আপনারা ব্ল্যাক বা ব্লু, কালো এবং নীল রঙের ড্রেস যেন আজ পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ছোটোখাটো ব্যাপারে যেন নজর দেবেন না। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কারোর সাথে অহেতুক তর্ক বিতর্কের মাত্রাকে যেন বৃদ্ধি করবেন না। মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে, যার কারণে খরচও কিন্তু বাড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। কাজের জায়গায় আজ কোনো ভালো খবর আপনাদের জন্য অপেক্ষা করছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো আজ রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আপনারা পাবেন, তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। যারা গৃহ থেকে অনেক দূরে থাকেন, নিজের সব কাজবাজ শেষ করে সন্ধ্যাবেলার সময় পার্ক বা একান্ত জায়গায় সময় কিন্তু আপনারা কাটাতেই পারেন। আজ আপনার নিজের উদ্যোগে করা কোনো ক্রিয়াকলাপ আপনাদেরকে লাভান্বিত করতে পারে। কথায় আছে, অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়াও কিন্তু ভালো। পরিবারের সদস্যরা আপনার প্রত্যাশা পূরণ নাও করতে পারে। পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচারের যেন হবেন না।